আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمد الله تعالى ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: <clears throat> من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. <clears throat> প্রিয় মুসলিম তৌহিদি জনতা, আজকে খুবই একটা যেটা মুসলমানদের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে এমন একটা অপসাংস্কৃতিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সেটা হলো 31st night. 31st night এটা কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, কারা পালন করে, এটা মুসলমানদের জন্য হারাম না জায়েজ, এ বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে 31st night এগুলা কি, কোত্থেকে এসেছে, এগুলোর ইতিহাস আগে জানতে হবে। সংক্ষেপে বলবো, বেশি লম্বা চড়া করবো না। এই পৃথিবীতে দু ধরনের ক্যালেন্ডার বেশি প্রসিদ্ধ। একটা হলো আধুনিক গ্রেগরিয়ান ক্যালেন্ডার, আর একটা হলো জুলিয়ান ক্যালেন্ডার। এই দুটোটাতেই জানুয়ারি মাস থেকে বৎসর শুরু হয়। এটা অনেক পুরাতন। ইরাকের লোকেরা এটাকে বিশাল আকারে উদযাপন করত। আর রোমের যে সমস্ত লোকেরা ছিল, ওরা এটাকে শুরু করেছিল 153 সাল থেকে। তাহলে কত বছর হয়ে গেছে। প্রাচীন যুগে রোমের জুলিয়ান ক্যালেন্ডারকে কেন্দ্র করে ওই দিনে তাদের জানুস দেবতার স্মরণে তারা অনেক বড় আকারে উৎসব করত এবং জানুসের নামে তারা অনেক জিনিস তারা উৎসর্গ করত। এই দিনে তারা ভোজসভার আয়োজন করত, আরও বিভিন্ন আয়োজন তাদের বড় বড় আয়োজন থাকতো। তো বেবিলনে সূর্য এবং অস্ত যাওয়া এবং ডোবা এদের কাছে দুটোটা সমান ছিল একটা দিন। ওইটাকে বলা হয়তো বার্নাল একুইনক্স। বার্নাল একুইনক্স এটা তাদের উৎসবের নাম ছিল। এবং টানা 11 দিন এটার বিষয়ে আলোচনা হইতো এবং বিশাল আকারে উৎসব করত এবং ওই উৎসবটার নাম আবার দিত তারা আকুইতু। তো জানুস যে দেবতা আছে তার আবার দুইটা মুখ ছিল, একটা এক সাইড আর একটা দুই সাইড আর কি, এই সাইড আর পিছন সাইড, দুই সাইডে তার মুখ ছিল। এবং তারা ধারণা করত এক সাইড দিয়ে সে অতীতের সব কিছু জানতো আর আরেক সাইড দিয়ে সে ভবিষ্যতের সব কিছু জানতো। এটা তাদের ধারণা ছিল। এই ধারণার বশবর্তী হয়ে কিন্তু তারা তাদের অনেক কিছু উৎসর্গ করে দিত। তো এটা খ্রিস্টানরা পরবর্তীতে বিশাল আকারে শুরু করে। 1582 সাল থেকে পোপ ত্রয়োদশ গ্রেগরি এই ক্যালেন্ডারের সংস্কার শুরু করছে। শুরু করার পরে যে আগে যে গ্রেগরিয়ান ক্যালেন্ডার ছিল, যেটা পুরো পৃথিবীতে প্রসিদ্ধ, এই গ্রেগরিয়ানটা তারা সংস্কার শুরু করে দিল। সংস্কার শুরু করার পরে এই দিনটাকে 31st night, ডিসেম্বরের শেষ জানুয়ারির শুরু, এটাকে তারা 31st night হিসেবে নামকরণ করেছে। আর গ্রেগরিয়ান ক্যালেন্ডার যদিও পুরো পৃথিবীতে প্রসিদ্ধ ছিল এবং এই অনুযায়ী তারা তাদের যে কার্য দিবস এগুলো নামকরণ করত, কিন্তু পৃথিবীতে অনেক জায়গায় তাদের এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার চললেও কিন্তু এই বর্ষকে বা এই তারিখটাকে তারা উদযাপনের দিন হিসাবে মেনে নিত না। যেমন যেমন ইসরায়েল, ইসরায়েল ইহুদি রাষ্ট্র, আর এটা যেহেতু খ্রিস্টানদের থেকে এসেছে, তারা এটা মানতে পারে না, সেই হিসাবে তারা এই উৎসবটাকে পালন করে না। আর কিছু কিছু রাষ্ট্র আছে গ্রেগরিয়ান ক্যালেন্ডারেও গ্রহণ করে নাই এবং তাদের এই যে উৎসব আছে এই উৎসবটাকেও পালন তারা করে না। যেমন এটার মধ্যে আছেন Saudi Arab, Iraq, Ethiopia, Afghanistan, আরও কয়েকটা দেশ আছে যারা গ্রেগরিয়ান ক্যালেন্ডারকেও গ্রহণ করে নাই, সাথে তাদের যে উৎসবটা আছে এটাকেও গ্রহণ করে নাই। এখন আসে বিভিন্ন দেশে এই উৎসবটা এইভাবে ছড়াই গেছে খ্রিস্টানদের। বাংলাদেশে এটা কীভাবে এসেছে? বাংলাদেশে প্রায় 200 বৎসর হিন্দুস্তান শাসন করেছিল ইংরেজরা। তো ইংরেজরা পুরা পৃথিবীতে এটাকে বড়দিন হিসাবে চালিয়ে দিয়েছিল এবং এটাকে কেন্দ্র করে বিশাল বড় বড় উৎসব করত। যখন তারা এই হিন্দুস্তানে আসলো, শাসন ক্ষমতা তাদের হাতে চলে গেল, তখন আস্তে আস্তে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য এই যে উৎসবগুলো আছে, এই যে অপসাংস্কৃতিকগুলো আছে, এগুলো মুসলমানদের ভিতরে কিভাবে তাদের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দেওয়া যায় সেই প্রচেষ্টা তারা করেছে। পুরা 200 বৎসর আমাদের মুসলমানদের যুবকদের অন্তরে রন্ধ্রে রন্ধ্রে এগুলো ছড়িয়ে দিয়েছে। তো ইংরেজরা এদেশে এটাকে পাচার করেছে। এখন আসেন ইসলামে এটা হারাম কিনা।